এক্সপোর্টের এই জিন্স প্যান্টগুলো সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, তিনটা ওয়াশ আছে, প্রত্যেকটা ওয়াশে আট পিস করে বান্ডিল করা থাকবে। যারা ঈদের জন্য মেন্সের প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্টগুলো খুঁজতেছেন সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে নিতে পারবে। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, সাইজ, ডিজাইন বলে দিতে পারবো, আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরো একটি ভিডিওতে। আমাদের কাছে মেন্সের এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। তো যারা হচ্ছে ঈদের জন্য মেন্সের জিন্স প্যান্টগুলো পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে জিন্স প্যান্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সিকে ব্র্যান্ডের জিন্স প্যান্টগুলো নেওয়া হয়ে গেছে। এগুলো কিন্তু সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, hundred percent colour wash guarantee থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ওয়াশ, চমৎকার একটা কালার, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে একদম দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ওয়াইকে জিপার দেওয়া আছে, একদম care level, size level, hang tag, একদম ব্যাক ভিউটা যদি দেখিয়ে দেই, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু one by one intact poly করা থাকবে, আট পিস করে বান্ডিল করা থাকবে। সাইজ হবে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু one by one intact poly করা থাকবে। আমি যদি দেখিয়ে দিই ভিতরে ফেব্রিক্সটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন স্টিচ ফেব্রিক্সের ভিতরে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ঈদের জন্য মেন্সের জিন্স প্যান্টগুলো পাইকারিতে নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু মেন্সের এই জিন্স প্যান্টগুলো পাইকারিতে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম রিপিট বাটনে কিন্তু একদম ক্যালভিন ক্লেইন সিকে দেওয়া দেওয়া আছে, খোদাই করে এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো যারা পাইকারিতে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের পাইকারি প্রাইস বলে দিতে পারবো। এগুলো কিন্তু আমাদের কাছে এরকম এরকম one by one intact poly করা আছে, আট পিস করে বান্ডিল করা আছে, বিলিস্টার করা আছে। আপনারা কিন্তু আট পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু পাইকারিতে ব্যবসা করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আরেকটা ব্র্যান্ডের আরেকটা স্টাইলের মেন্সের জিন্স প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু টমি হিলফিগার ব্র্যান্ডের হবে। এগুলো কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। চারটা ওয়াশ আছে, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে। প্রত্যেকটা কালারে কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো দেখতে পাচ্ছেন। আমি যদি ওয়াশটা দেখিয়ে দিই, চমৎকার একটা ওয়াশ, একদম লাইট কালারের ভিতরে। যারা হচ্ছে লাইট কালার চয়েস করেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন একদম খোদাই করে এমব্রয়ডারি করে লেখা আছে। এগুলো কিন্তু ব্যাক সাইডে হচ্ছে এই যে ব্যাক ভিউটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লেদার দেওয়া আছে, একদম one by one intact poly করা থাকবে। কটন স্টিচ ফ্যাব্রিক্সের ভিতরে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, আট পিস করে বান্ডেল করা থাকবে। আমি যদি আরেকটা ওয়াশ দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, একদম জেড ব্ল্যাকের ভিতরে। এগুলো কিন্তু আমাদের কাছে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা পাইকারিতে মেন্সের এই জিন্স প্যান্টগুলো নিতে যাচ্ছেন আমাদের কাছে সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর অফিস। আমাদের সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনারা সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে মেন্সের জিন্স প্যান্টগুলো কিন্তু পাইকারিতে আপনারা এসে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আট পিস আট পিস করে বান্ডিল ওয়াইজ আপনাদের যাদের যেই কালারটা পছন্দ হয় ওই একটা কালারে আট পিস করে বান্ডিল ওয়াইজ আপনারা কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর চমৎকার কালার, দেখতেছেন নিখুঁত একদম সুইং কোয়ালিটি। প্রত্যেকটাই কিন্তু সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে, আট পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা কিন্তু এসে দেখে আমাদের কাছে হিউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন আছে, এসে দেখে আপনারা কিন্তু ম্যান্সের এই জিন্স প্যান্টগুলো পাইকারিতে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের ম্যান্সের জিন্স প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবলই নেওয়া যাচ্ছে। যারা শোরুম দোকানের জন্য ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ম্যান্সের ঈদের জন্য জিন্স প্যান্টগুলো খুঁজতেছেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো সবই আপনারা আমাদের অফিস ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি যদি ব্যাক দিকটা দেখিয়ে দেই, খুবই সুন্দর প্রোডাক্ট দেখতেছেন, এমব্রয়ডারি করা আছে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশের ভিতরে, light colour, blue colour, deep colour, যাদের যেরকম ওয়াশ পছন্দ হয় আমাদের কাছে কিন্তু এসে দেখে আপনারা কিন্তু ম্যান্সের এই জিন্স প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেছেন আমি যদি দেখিয়ে দিই, রিপিট বাটনেও কিন্তু একদম খোদাই করে দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এই যে একদম বাটনে বাটনের অপোজিট সাইডেও কিন্তু এগুলো একদম খোদাই করে দেওয়া আছে। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ম্যান্সের জিন্স প্যান্টগুলো খুঁজতেছেন, সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু ম্যান্সের এই জিন্স প্যান্টগুলো পাইকারিতে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি আমাদের অফিসে আসার এটা আবার বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর অফিস। আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিস ভিজিট করে ম্যান্সের এই জিন্স প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে যারা নিতে যাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো পাইকারিতে দিয়ে থাকি। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না। আপনারা আমাদের অফিসে এসে দেখতে পাচ্ছেন, এটা আছে আরেকটা স্টাইলের আরেকটা ভিডিওতে পাবেন। এগুলো হচ্ছে আমাদের কাছে এক্সপোর্টের বক্স ট্রাউজার আছে, দেখতেছেন খুবই সুন্দর সুন্দর ট্রাউজার আমাদের কাছে কিন্তু। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, খুবই সুন্দর সুন্দর কিছু ব্র্যান্ডের কম প্রাইসের ভিতরে কিছু জিন্স প্যান্টগুলো আছে কিন্তু আমাদের কাছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের বিভিন্ন ওয়াশে বিভিন্ন কালার ডিজাইনের আপনার কম প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত কিন্তু জিন্স প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বেগি স্টাইলের জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন, জগার্সগুলো কিন্তু পেয়ে যাবেন একদম কম প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত। সরাসরি কিন্তু আপনারা আমাদের অফিস ভিজিট করে কিন্তু ম্যান্সের এই জিন্স প্যান্টগুলো নিতে পারবেন। তো আমাদের অফিসে আপনারা কিন্তু ভিজিট করবেন, আর যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো পাইকারিতে দিয়ে দিতে পারবো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।